এটার পিছনে ওনার যে কি স্যাক্রিফাইস, ওনার যে কি কোরবানি, ওনার যে কি ডেডিকেশন, এটা হয়তোবা অনেক সময় আমরা রিয়েলাইজ করতে ভুলে যাই।
ফারুক ভাই সম্পর্কে যে জিনিসটা আসলে না বললেই না, আমি ওনাকে একটা ছোট্ট টিপস দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম।
আমাদের দুই ভাইয়ের ছবি তুললেন তো, তুলে আমার দেন।
আমার সাথে আছেন সোহেল ভাই, অনেকদিন পর দেখা।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, অনেকদিন পর দেখা। রমজানুল মোবারক। এই রমজানে প্রথমবার দেখা হলো আপনার সাথে। তো আমরা ইনশাল্লাহ আজকে ইফতার করবো একসাথে। আমাদের আর কিছু বন্ধু বান্ধব আসবেন, কলিগ, আমরা সবাই মিলে ইফতার করব। এবং আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এসেছেন কষ্ট করে, এবং আশা করি আমরা কিছু সুন্দর সময় অতিবাহিত করব।
আজকের যে খাবার, যে ইফতার, এটা কিন্তু আমার যে আদর্শ, আমার আদর্শের বাইরে, কিন্তু মাঝে মধ্যে আদর্শের বাইরে যেতে হয়, মেবি একটু একটু স্বার্থপর হওয়া যায় মাঝে মধ্যে। তো আজকের যে খাবার ডেফিনেটলি টর্চারাস হবে, কিন্তু একদিনের জন্য টর্চার হলে কোনো সমস্যা নাই, আমি এটা মেনে নিতে রাজি আছি। যে কীভাবে আমি ধন্যবাদ দেবো, এত এত ব্যস্ততার মধ্যেও সময় করে এসছেন, আমরা একসাথে ইফতার করবো এবং এনজয় করবো। অসাধারণ এই ইফতার বুফে, এবং আমি জানি আপনাদের অনেকেই লোল ঝরবে, কিন্তু ভাই I am sorry, এটা তো সবার সাথে শেয়ার করার কোনো উপায় নাই। আমি একা একাই খাবো। বলা হয়নি, আমরা এসেছি হোটেল সোনারগাঁ ইফতারি করতে। আর কয়েকদিন তো বেশ বাসায় ইফতার করলাম, এই বন্ধু সেই বন্ধু, এই আত্মীয় সেই আত্মীয়র বাসায়। তা আজ এই ভাইয়ের ইনভাইটেশনে এসছি এখানে স্পেশাল ইফতার। এটা তো করতে হবে। সুবহানাল্লাহ, ইফতার বুফে, I mean কয়টা আইটেম আপনি খাবেন?
মাথা খারাপ হয়ে যাওয়ার মতো আয়োজন, সুবহানাল্লাহ। ওয়াও
কেন আর মাটন
ওয়াও, লোভনীয়।
তাই এই রমজানে টেস্টিং সল্ট মুক্ত চপস্টিক ইনস্ট্যান্ট নুডলসে পাচ্ছেন দশ থেকে
এবার আমরা খাবো। এত কম খাবার, মাসুদ বারো কেজি মাংস এনেছি, তিনটা বড় মাছ দুলা ভাই। তাহলে কি চেঞ্জ হলো?
মশলা, নতুন শেফস চয়েস। ম্যাগি, স্বাদ ও ভালোবাসা দারুণ জুটি ফ্রম নেসলে।
এটা হাত দিয়ে টান দিতে হবে, এটা হাত দিয়ে ধরে টান দিতে হবে, নাহলে উঠবে না।
মামা, বিকাশে বিল দেখাও যায়, দেওয়া যায়। এইখানে অ্যাকাউন্ট নাম্বার দিলে দেখতে পারবেন মাসের বিদ্যুৎ বিল।
আচ্ছা আচ্ছা, thank you ভাই,
কি আশ্চর্য, বিকাশে বিল জমা দিয়ে পেলাম digital receipt, বিল পরিশোধের খবর।
thank you. Wow,
বিকাশে দেখুন।
এখানে তো আসলে সবসময় আসা হয় না, আসা হবেও না, কাজেই সব ধরনের খাবার নিয়েছি ট্রাই করার জন্যে, কারণ সব যদি না খাই তাহলে তো বুফেতে এসে পয়সা উসুল হবে না। আর দেখতে পাচ্ছেন বেশ অনেক লোকজন, as a matter of fact ভরে গেছে এখানে, আর বসার জায়গা নেই এবং লোকজন বাইরেও বসা শুরু করেছে, কারণ রিজার্ভেশন দেওয়ার পরও আপনার বেশ টাইট, অনেক টাইট। আজান দিয়ে দিয়েছে, যদিও আজানের আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নাই, কিন্তু বিসমিল্লাহ। অনেকদিন হালিম খাওয়া হয় না, তো হালিম তো আমি হয় রান্না করে খাই নিজে অথবা কিনে খাই না, তো এখানে এসে এখানে হালিমটা খাওয়া যায়, খুবই ভালো, খুবই খুবই টেস্টি।
ডাল ভাত সবজি ডিমের ডিমের।
সবচেয়ে অ্যান্টিসিপেটেড যেটা ছিল এই রান আস্ত খাসি, সেটা একটু ড্রাই ছিল, স্পাইস কম্বিনেশনও ঠিক ছিল না, আর কাজেই ওটা একটু ডিসঅ্যাপয়েন্টিং ছিল। আর অন্যান্য খাবার সবই ভালো, এনজয় করেছি। এই যে ইভেন এই যে খাসির যেটা, এই যে নল্লিটা, কী বলে এটাকে, নল্লি তো বলে, শ্যাঙ্ক, ছোটো শ্যাঙ্ক, এটা এটা আসলে একটু ডিসঅ্যাপয়েন্টিং, যেরকম সুস্বাদু ভেবেছিলাম, ওই যে কথা বলে না, যত গর্জে তত বর্ষে না, অনেকটা সেরকম। তবে ওভারঅল এক্সপিরিয়েন্স not bad. এখন দাম আমি জানি না কত, কাজেই এটার দাম is it worth it আমি সেটা বলতে পারছি না, কারণ এটার দাম কত আমি জানি না। এই ইফতারি বুফে I am sure বেশ এক্সপেন্সিভ, কিন্তু এনজয়েবল, এনজয় করেছি। এখন এই ডেজার্ট টাইম, ডেজার্ট তো যেমন লোভনীয়, I am sure এটা খেতে অত্যন্ত মজা হবে। এখন ওভারঅল যে food এক্সপিরিয়েন্স, আমি যা খেয়েছি ইন্টারন্যাশনাল হোটেলের স্ট্যান্ডার্ড অনুযায়ী সবই খুবই ভালো আছে, কিন্তু আমাদের বাংলাদেশের স্বাদ অনুযায়ী, আর আগে বলে নেই, আমাকে হ্যাপি করা কিন্তু কোনো সহজ ব্যাপার না। এখানে বিরিয়ানি অথবা খাসির মাংস অথবা গরুর মাংস, মেজবানি বিফ টিফ যা বলি সবই আসলে কিছু বলার মতো নাই। আর মোটেও এনজয় করি নাই এদের খাসি বিরিয়ানি টিরিয়ানি, তার সাথে হানিফের বিরিয়ানি অনেক ভালো। আমি একেবারে স্ট্রেট ফরওয়ার্ড যা বলার বলে দিলাম, যেটা আমার মনে হয়েছে। আর তবে ডেজার্ট এবং অন্যান্য খাবারগুলি যেগুলো সেগুলি তো I mean world class, এটা ডেফিনেটলি অসাধারণ খেতে এবং তেমনই সুস্বাদু। তো আমাদের সাথে এখানে হুমায়ুন কবির ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, তিনি তিনিও এসেছেন এখানে ইফতার করতে। ভাই thank you, my pleasure, thank you. তো ওনার উনি আমার যখন সুফি মিজান সাহেব এবং সোহেল ভাইদের পিএইচপির যে ভিডিওগুলো দেখেছেন, তখন তো ইচ্ছা ছিল সোহেল ভাইয়ের সাথে মিট করা। তো আজকে সোহেল ভাইয়ের সাথে মিট হয়ে গেল, প্লাস আমার সাথে মিট হয়ে গেল। কপালে কিসমত থাকলে যেটা হয় আর কি।
আমাদের ফারুক ভাই এখানের বিরিয়ানি খেয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, এটা হওয়াটাই স্বাভাবিক। আমি ওনাকে একটা ছোট্ট টিপস দিয়েছি, আপনি যদি বিরিয়ানি খেতে চান রাস্তার পাশের দোকানে খাবেন, অনেক ভালো বিরিয়ানি। এই ফাইভ স্টার হোটেলে, পুরান ঢাকার ফাইভ স্টার হোটেলের বিরিয়ানি কখনোই ভালো হয় না, এটা আমার এক্সপিরিয়েন্স, আপনাদের ভিন্নতা হতে পারে।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। দুইটা ভালো, তাহলে ট্রাই করতে হবে। একশোটার উপরের আইটেম দিয়ে, তাও একেবারে ক্লাস ওয়ান, সে গরম গরম জিলাপি, আর এদের যে খেজুর, অসাধারণ মজার খেজুর ছিল এখানে, যেটা আমি খেয়েছি। এখন ভাই একটু আগে বললেন, আমি তো একশোটা আইটেম আপনি কয়টা ট্রাই করবেন, একটু একটু খেলে তো আপনার পেটে জায়গা থাকবে না। যাই হোক, ভাই বললো যে এখানে দইটা নাকি খুবই ভালো, তো আমার পেটে জায়গা একেবারেই নাই, তারপর দইটা আমি খেয়ে দেখবো কেমন। আর সারপ্রাইজড হওয়ার অপেক্ষায় আছি আমি।
অবশ্যই ব্যবসা বাণিজ্যের অবস্থা কিন্তু খুব খারাপ।
কেমন?
আসলে ভালো, ভীষণ ক্রিমি আর অনেক বেশি মিষ্টি না, হালকা হালকা টক মিষ্টি এবং খুবই সুদিং, সুস্বাদু। এনজয় করেছি ভাই, thank you ভাই। না বলে আমি এটা ট্রাই করতাম না।
Thanks to him, কারণ আমিও খাইতাম না, ওনার জন্য খেলাম।
ভালো লাগছে না?
হ্যাঁ।
একটা অসাধারণ ইফতার এক্সপিরিয়েন্স হলো হোটেল সোনারগাঁয়ে। সোহেল ভাইকে আমি এনাফ ধন্যবাদ দিতে পারি না যে আমাকে এখান থেকে নিয়ে আসছেন, ইনভাইট করেছেন, এবং তার চেয়ে বড় কথা হলো আমরা একসাথে একসাথে এনজয় করলাম ইফতার। ভাই thank you.
আসলে ফারুক ভাইয়ের সাথে তো আমার অনেক অভিজ্ঞতা, অনেক স্মৃতি। আমরা একসাথে অনেক ভ্রমণ করেছি দেশে দেশের বাইরে। অনেক ধরনের অভিজ্ঞতা, অনেক ধরনের স্মৃতি আসলে সবসময় কাজ করে। এবং ফারুক ভাইয়ের একটা মজার বিষয় হচ্ছে ওনার কিন্তু ভ্লগস আমরা রেগুলারলি পাই। উনি কিন্তু আমাদের জন্য প্রচুর পরিশ্রম করেন এবং আমরা তো বিহাইন্ড the scene দেখি ওনার ডেডিকেশন, ওনার কমিটমেন্ট, ওনার হার্ডওয়ার্ক। তো ফারুক ভাইকে স্যালিউট যে উনি আমেরিকার মতো একটা লাক্সারিয়াস লাইফ ছেড়ে উনি ওনার দেশের টানে, মাটির টানে, ওনার শেকড়ের টানে উনি প্রতিনিয়ত বাংলাদেশ আসেন এবং উনি আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনি যান। দেখেন, আমি কিন্তু বাংলাদেশি, আমি বাংলাদেশে আমার জন্ম, আমি বড় হচ্ছি বাংলাদেশে, আমি বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সৌভাগ্য হয়। কিন্তু ফারুক ভাই চাঁপাই নবাবগঞ্জ যাচ্ছেন, নাটোর যাচ্ছেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে উনি বাংলাদেশকে যেভাবে নতুনভাবে ডিসকভার করেন, তো সেই বিষয়টা কিন্তু আমরা ফারুক ভাইকে যারা ফলো করি, আমরা কিন্তু ঘরে বসেই আমরা ওনার এই কষ্টের যে রেজাল্টটা সেটা কিন্তু আমরা উপভোগ করতে পারি। কিন্তু আমরা অনেক সময় অনেকে হয়তোবা বুঝতে চাই না যে এই যে উনি এত পরিশ্রম করে আমাদেরকে নতুন নতুন উনি ভ্লগস দিচ্ছেন, নতুন নতুন এলাকায় যাচ্ছেন, নতুন নতুন আইডিয়াজ উনি ডিসকভার করছেন, এটার পিছনে ওনার যে কি স্যাক্রিফাইস, ওনার যে কি কোরবানি, ওনার যে কি ডেডিকেশন, এটা হয়তোবা অনেক সময় আমরা রিয়েলাইজ করতে ভুলে যাই। ফারুক ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার এই যাত্রায় আপনি এই এই সফরে এবার যে আসলেন বাংলাদেশে, আপনি প্রায় ছয় মাসের ছয় মাসের বেশি ছিলেন। তো আপনি চলে যাবেন আর দুই সপ্তাহ পরে। তো আপনার যাত্রা শুভ হোক এবং আপনি পরিবারের কাছে আল্লাহর দয়ায় সহি সালামতে ফিরে যান, আমরা দোয়া করি। এবং আমার বিশ্বাস সামনে নিশ্চয়ই আপনি আবার আসবেন, হোপফুলি কোরবানের পরে। তো তখন নিশ্চয়ই আল্লাহ চায় তো ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। আর আপনি যে পরিশ্রম করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের জন্য, আমাদের জন্য এটা আপনি অব্যাহত রাখেন এবং আপনার এই পথ চলা আরও সুদৃঢ় হোক এবং আপনি সাফল্যের স্বর্ণ শিখরে উঠেন আপনার কাজের মাধ্যমে, এই প্রত্যাশা, এই দোয়া সবসময় আমরা রাখি। আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আপনি সুন্দর মতো দেশে, আপনি আমেরিকায় ফিরে যান। আসলে আপনার তো দেশ দুইটা, বাংলাদেশও আপনার দেশ, আমেরিকা আপনার দেশ। আপনি সহি সালামতে আমেরিকায় ফিরে যান এবং আমরা আশা করব আপনি আবার সহসা আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাল্লাহ। এবং আমরা আপনার মাধ্যমে নতুন নতুন জায়গা, নতুন নতুন ইস্যুস, নতুন নতুন কন্টেন্টস আমরা আশা করি আপনার মাধ্যমে পাবো ইনশাল্লাহ। আপনাকে আবারও ধন্যবাদ, পিএইচপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে আমি একেবারে আবেগ আপ্লুত হয়ে গেছি ভাইয়ের যে কথা, রিয়েলি টাচড my heart. এখন আপনারা কিন্তু অনেকবার অনেকেই প্রশ্ন করেছেন কেন আমি বউ বাচ্চা ফেলে আমেরিকাতে আছি, বাংলাদেশে আছি, আমার কি ছাড়াছাড়ি হয়ে গেছে বউয়ের সাথে, আমার কি আর সম্পর্ক নাই, বাংলাদেশে কি বিয়ে করেছি, বিভিন্ন ধরনের কথা। আমি আমি জানি এগুলো আপনারা আমার প্রতি ভালোবাসা থেকে বলেন, কিন্তু সামটাইমস it hurts, কারণ এটা একেবারে ব্যক্তিগত একটা ব্যাপার। তবে যেটা আসল কারণ সেটা হলো আমি চল্লিশ বছরের উপরে আমেরিকাতে আছি এবং এর মধ্যে বাংলাদেশে আসতাম শুধুমাত্র মেবি দুই সপ্তাহ তিন সপ্তাহের জন্য আসতাম দেশে, কিন্তু সেটাতে কখনো মন ভরতো না। সবসময় একটা ইচ্ছা ছিল মনে যে আমি অনেক লম্বা সময় এক বছর ধরে আমি বাংলাদেশে থাকতে চাই, প্রতিটা সিজন আমি এনজয় করতে চাই, আর সেটা আমি এবার করেছি। তো প্রায় এগারো মাস থাকলাম, ভাই বলেছেন ছয় মাস, কিন্তু আসলে এগারো মাস থাকলাম। আর ইনশাল্লাহ দুই দুই সপ্তাহ পরে আমি চলে যাবো আবার আমেরিকাতে। রোজার ঈদ, কোরবানির ঈদ আমার সেখানেই করার ইচ্ছা। তারপর আবার ফেরত আসবো, হয়তো আসবো, কারণ বাংলাদেশ আমার আমেরিকা আসলে ভালো লাগে না, কখনোই ভালো লাগেনি। আমি আমার লাইফে কখনোই আমেরিকাতে সেটেল হওয়ার স্বপ্ন দেখিনি, কিন্তু কিসমতে ছিল, হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে।
যাই হোক, ভাইকে আবারও ধন্যবাদ এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে।
আর আমি স্পেশালি জাকির ভাই, লোটাস মামা, মুশফিক ভাইকেও ধন্যবাদ জানাতে চাই। ওনারা এত শর্ট নোটিসে আজকে এসেছেন, আমরা একসাথে সবাই মিলিত হতে পেরেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
কথা একটু বলা লাগবে আমার। আরে আমরা কি আর ইয়া করি, ব্লগ করি? ফারুক ভাই সম্পর্কে যে জিনিসটা আসলে না বললেই না, আমি যদিও না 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 আমি অনেক জায়গায় যাই, অনেক কিছু দেখি, কিন্তু উনি যেভাবে দেখায় এইটা আসলে আমি নিজে গেলে ওই জিনিসটা ওইভাবে দেখি না।
ভাই আমার প্রশংসা তো করেন না।
উনি পয়েন্ট আউট করে দেয়, ফিগার আউট করে দেয়, এইটা এইটা দেখতে হবে, এইটা এইটা জানতে হবে। এই জন্যে আমার ফারুক ভাইয়ের ব্লগ ভালো লাগে। Thank you.
ভাই, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।